হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকে দীপাবলি, আর দীপাবলির সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর চারিদিকে দেখুন কত সুন্দর লাইট দেওয়া হয়েছে, লাইট জ্বলছে। আর চলুন আমাদের বাইরেটা একটু দেখিয়ে দেবো। আর চলুন আপনাদেরকে বাইরটা দেখিয়ে দেবো। বাইরের কপাটটা লাগা আছে। আর দেখুন আমি বাইরে বেরিয়ে গেছি। আর দেখুন আমাদের দোতলার ওপরটাই লাইট দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। আর আশেপাশের বাড়িতেও কিন্তু দেওয়া হয়েছে, দেখুন সবাই দিয়েছে। আর দেখুন আমার ছেলে চলে এসেছে, আর দুটো ছেলে বেরিয়ে গেছে। আর দেখুন ছেলে দুটো এখানে দীপাবলির জন্য ঘর বানিয়েছে। এটা কিন্তু অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, কালকে আপনাদেরকে দেখাবো দিনের বেলায়। আর আমাদের দেখুন এখানে চলে এসেছে ছোট বাবু। আর আমাদের পুরো বাড়িতে কিন্তু ফেব্রিকের আলপনা দেওয়া হয়েছে দীপাবলিতে। আর দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই আলপনাগুলি কিন্তু আমার মেয়ে দিয়েছে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে। আর দেখুন বারান্দার মাঝখানেও একটা দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা দুয়ারে কিন্তু এইভাবে দেওয়া হয়েছে দেখুন। আর এখানে দেখুন এইও ছোট বাবুটা খেলা করছে। আর দেখুন ওকে কত খেলনা দেওয়া হয়েছে। আর চলুন আপনাদেরকে দেখাবো ভিতর ঘরেও কিন্তু দেওয়া হয়েছে। আর দেখুন এখানেও দেওয়া হয়েছে একটা। আর এবারে দেখাবো তুলসী মন্দিরে। আর দেখুন তুলসী মন্দিরে দেওয়া হয়েছে। তুলসী মন্দিরটা কিন্তু উঠে গেছে, জল দিয়ে সকালে ধুয়ে ফেলেছিলাম তার জন্য। আর এটা টাইলসের উপর দেওয়া হয়েছে তার জন্য উঠে গেছে। আর ঘরের রুমেরগুলো কিন্তু উঠেনি একটুকু মুছার পরও। আর দেখুন ছোট রুনু কত খেলনা নিয়ে বসেছে। আর ওর দেখুন হাসি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আলপনাগুলো আপনাদের কেমন লেগেছে। আর দীপাবলির অনেক অনেক সকলকে শুভেচ্ছা জানাই, সকলে যাতে ভালো কাটে।